Hello friends, good morning. এখন বাজে সকাল পৌনে ছটা। আর জাস্ট বাইরে কুয়াশাটা দেখো, জাস্ট ওপাশে কিছু দেখা যাচ্ছে না, এত কুয়াশা, প্রচণ্ড কুয়াশা পড়েছে আজকে, প্রচণ্ড। জানুয়ারি মাসের মনে হচ্ছে সর্বশ্রেষ্ঠ ঠান্ডা এটা।
Hello,
good morning বলো।
good morning.
বেরাচ্ছে আমি স্কুলে, আজকে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, এখনও বাইরে কুয়াশা ভর্তি। চলো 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 চলো, ব্যাগ নাও মা, ব্যাগ নাও, আমাকে দিয়ে দাও, আমাকে দাও ব্যাগটা। বাবার হেল হেলমেটটা নাও, তুমি হেলমেটটা নিয়ে নাও।
খুব অসুবিধা,
চলো চাদর তোমাকে চাপিয়ে দেবো, চলো। প্রচণ্ড ঠান্ডা, স্কুলে যাচ্ছে।
আমি তো দেখতে পাচ্ছি।
আস্তে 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 যাও, বাবাকে হেলমেটটা দিয়ে দে।
ও বাবা, এটা প্রচন্ড।
পুরো কুয়াশা রে বাবা, রাস্তাতে পুরো কুয়াশা গো, সাবধানে গাড়ি চালিও কিন্তু, দেখা যাচ্ছে না, কিচ্ছু দেখা যাচ্ছে না।
আমি দেখা যাচ্ছে শুধু খাল বাগানটা আছে, ডান দিকে গুলি তো
উঠে পড়ো, উঠে পড়ো, টাটা। চলো চলো, গাড়িটা আগে চলো।
হ্যাঁ বাবা প্রচন্ড ঠান্ডা বাবা, মানে মানে হাওয়াটা লাগলো কেটে বেরিয়ে যাচ্ছে এরকম লাগছে। রোদ্দুরটা উঠেছে বলে কুয়াশাটা লাগছে না, কেটে যাচ্ছে আস্তে আস্তে। তো চলে এসেছি মেয়েকে স্কুল থেকে নিতে। এখন লেকটাউন সাবওয়েতে আছি, তা যাচ্ছি চলো। প্রচন্ড ঠান্ডা, ঠান্ডাও লেগেছে। চলো মেয়ের স্কুলের দিকে যাই। মেয়ের স্কুলের দিকে যাচ্ছি। ওই যে মেয়ের স্কুলের গেট। ছুটি হয়নি মেয়ের, ছুটি এখনো দেরি আছে এক ঘন্টা, তাড়াতাড়ি চলে এসেছি। চলো রাস্তা পার হই। রোদ্দুর বসে ভালো হয় জানো, ওই ওইটাই আগে আবার হাঁকবে না তো। এ আমাদের মেয়েদের ক্লাস কোথায় করেছে গো?
ও কি জানি বলছে তো বারো নাম্বার রুমে ওদের বসাচ্ছে তো, অল্প অল্প ছাত্রী আসছে, এ রুমে ও রুমে চেঞ্জ করে করে বসাচ্ছে।
ও
বাবা এরকম
বসবা এখানে?
বসলে বলতো কিন্তু
আগে না বাবা, যদি হেগে দেয় তো মুশকিল।